স্বামির অ্যাক্সিডেন্টের পর এই দোকানটার জন্যই খেয়ে পরে বেঁচে আছি। Hello friend, good morning, welcome back to my channel. তো এখন বাজে আটটা, আমার স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি উঠেছি সাড়ে ছটার আগেই উঠে গিয়েছি, উঠে যা কাজ ছিল সব করে নিয়েছি, করে দোকানও খুলে নিয়েছি। তো ওখান থেকে এসে এখন স্নান করলাম। তো এখন আমি যাব পূজা দিতে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে। বন্ধুরা, আমার ঠাকুর দর্শন করে নাও। সকাল সকাল ঠাকুর দর্শন করলে সবার দিনটাই ভালো কাটবে। তো দেখো বন্ধুরা, আমার পূজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যাব আমার ছেলের জন্য টিফিন বানাতে, ওর স্কুল আছে। তো চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছেলের টিফিন এখানে রেডি। ওর আজকে স্কুলে টিফিন ছিল পাস্তা না হলে চাউমিন। তো ও চাউমিনটাই বেশি ভালো পায়, তাই ওকে আমি চাউমিনটাই বানিয়ে দিলাম। চাউমিন বলতে এটা হলো ম্যাগি, ম্যাগিটাকে সিদ্ধ করে চাউমিনের মতো বানিয়ে দিয়েছি। আর উপর দিয়ে একটু সস দিয়ে দিলাম। আর এখানে আছে ড্রাই ফ্রুটস। তো সর্দিটা কমছেই না কেন জানি না, কমে গিয়েছিল আবার হচ্ছে। চাউমিন যেহেতু করেছি একটু বেশি হয়েছে, তো এটা ওকে খাই। তো দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুলে যাওয়ার আগে ঠাকুরকে নমো করছে শুয়ে শুয়ে। ওঠো ওঠো, হয়ে গিয়েছে, চলো। তো আমার ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে এখন। ছেলেকে স্কুলে পাঠিয়ে এসে এখানে ভাতটা বসিয়ে দিলাম। আমার স্বামী বলছে ভাতই খাবে আজকে সকালে, কিচ্ছু খাবে না। এখানে আলু আর তিতা করলা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, আমি কিছু কাপড় ধুয়েছিলাম, তো ওটাই মেলতে যাচ্ছি। তো চলো কাপড়টা মেলে আসি। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম আজকে দুপুরে। দেখো এখানে আছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো ওই কালো জিরে ফোড়ন দিয়ে ভাজি করেছি।
এখানে আছে ডাল, মুসুরের ডাল। তো ডালটা আজকে ঘন করে করেছি, ডেলি পাতলা ডালই খাই, আজকে মনে হলো ঘন করে করি একটু। এখানে আছে মাছ, সর্ষে দিয়ে পাবদা মাছ করেছি। এখন বাজে বিকাল সাড়ে চারটা। আমার হাতে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় আছে, এটা আমি এখন নিয়ে যাব ইস্তারি করতে। ইস্তারির দোকানটা কোথায় চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এসে গিয়েছি, এই তো চাচার দোকানে দিয়ে দিলাম ইস্তারি করতে। অ্যাকচুয়ালি এটা আমাদেরই দোকান, আমার দেওরের দোকান, এটা আমাদের দোকানের সঙ্গেই দোকানটা। এই যে দেখতে পাচ্ছ আমার দোকান, তার পাশেই এই দোকানটা, আমাদের বাড়িতে এই দোকানটা। তো আমি এসে গিয়েছি এখন, আমি এখন দোকানে বসবো, আমার স্বামী ঘরে যাবে রেস্ট করতে, ও রেস্ট করে আসলে তারপরে আবার আমি ঘরে যাব। এই দোকানটার জন্যই আমরা খেয়ে পরে বেঁচে আছি। এই দোকানটা আমি শখ করে খুলেছিলাম আমার জন্য শুধুমাত্র। তো চার মাস আগে আমার স্বামীর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন থেকে ও কাজ করতে পারে না। ওর পাটা ভেঙে গিয়েছিল, খুব খারাপভাবে পাটা ভেঙে গিয়েছিল। পাটনায় গিয়ে ওকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসি। তারপরের থেকে তিন মাস তো পুরোই বেড রেস্ট ছিল। এক মাস হলো কিছুটা ভালো হয়েছে, এখন দোকানে বসতে পারে। তো বুঝতেই পারিনি কোনো দিনও যে এই দোকানটার জন্য একদিন খেয়ে পরে বেঁচে থাকবো, শখ করেই খুলেছিলাম। দোকানটা খুলেছিলাম অ্যাক্সিডেন্টের দু মাস আগেই, বেশি দিন হয়ওনি। তো ভগবান হয়তো করিয়েছে আমাকে দিয়ে দোকানটা। আমার স্বামীর ইচ্ছা ছিল না করার, আমি ওকে জোর করে করিয়েছি যে তুমি করে দাও, আমি পারবো, আমি পারবো। আর আমার স্বামী এরকম একটা কাজ করে, ঠান্ডার দিনে ওর ওরকম একটা কাজও থাকে না, তো বলতাম ঠান্ডার দিনে তুমি বসো, গরমের দিনটা নয় আমি সামলে নেব। তারপরে এই চলছে আর কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি ভগবানের আশীর্বাদে।